আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞান নমুনা প্রশ্নের এমসিকিউ অংশের সমাধান। তোমাদের ক বিভাগ হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। ক বিভাগে প্রশ্ন থাকবে পঁচিশটি এবং প্রত্যেকটা প্রশ্নের মান এক, তাহলে পূর্ণমান হচ্ছে পঁচিশ। আর এই পঁচিশে পনেরোটি থাকবে বহু নির্বাচনী এবং দশটি থাকবে এক কথায় উত্তর। প্রথমে বহু নির্বাচনী অংশ, কোন গ্যাসের ব্যাপন হার বেশি? আমরা জানি যে যে গ্যাসের আণবিক ভর কম সেই গ্যাসের ব্যাপন হার বেশি। তাহলে এখন প্রত্যেকটা গ্যাসের আণবিক ভর দেখি। প্রথমে হচ্ছে এন এইচ থ্রি, এখানে এন নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ আর হাইড্রোজেনের ভর হচ্ছে এক। হাইড্রোজেন যেহেতু তিনটা আছে তাহলে ওয়ান ইন্টু থ্রি, তাহলে চোদ্দ আর তিন সতেরো। এইচসিএল, এখানে হাইড্রোজেনের হচ্ছে এক আর ক্লোরিনের হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে হচ্ছে এটার thirty six point five. Carbon dioxide, কার্বনে হচ্ছে বারো আর অক্সিজেনে হচ্ছে ষোলো। অক্সিজেন যেহেতু দুইটা আছে তাহলে দুই গুণ হবে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ আর বারো হচ্ছে চুয়াল্লিশ। এরপর হচ্ছে সিএইচ ফোর, সিএইচ ফোরে কার্বন হচ্ছে বারো প্লাস হাইড্রোজেন হচ্ছে এক, যেহেতু চারটা আছে তাহলে চার দিয়ে গুণ হবে, তাহলে বারো আর চার হচ্ছে ষোলো। এখানে আণবিক ভর সবচেয়ে কম হচ্ছে ষোলো, অর্থাৎ মিথেনের, তাহলে ব্যাপন হার সবচেয়ে বেশি হবে মিথেনের। কোন দ্রবণে লিপিড অদ্রবণীয়? লিপিড হচ্ছে একটা অপোলার যৌগ, তাহলে এটি অপোলার দ্রাবক যেগুলো আছে ইথার, অ্যালকোহল, ক্লোরোফর্ম, এগুলোতে দ্রবণীয় হবে। তাহলে অদ্রবণীয় কোনটাতে? অদ্রবণীয় হচ্ছে পানিতে। এরপর এখানে একটা ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, এই ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের? প্রথমে দেওয়া আছে ওয়ান এস টু, তাহলে কয়টা ইলেকট্রন আছে এটা আমরা দেখি। One s two plus two s two plus two p six plus three s two plus three p six plus four s two, তাহলে টোটাল হচ্ছে চার আর ছয় দশ আর দুই বারো আঠারো বিশ। বিশ হচ্ছে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা, তাহলে আনসার হবে ক্যালসিয়াম। প্রোটনের চার্জ ও ভর কোনটি? আমরা জানি যে প্রোটনের চার্জ হচ্ছে positive charge plus one point zero six into ten to the power minus nineteen coulomb, তাহলে খ অথবা ঘ এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, কিন্তু প্রোটনের ভর হচ্ছে one point six three into ten to the power minus twenty seven kilogram, আর এটা যদি গ্রামে আসে তাহলে one point six seven three into ten to the power minus twenty four gram, তাহলে এখানে আনসার হবে খ। পেপটাইড বন্ধনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামিনো অ্যাসিডের কোনটি যুক্ত হয়?
পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামিনো অ্যাসিডের অ্যামাইনো গ্রুপ যুক্ত হয়। কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না? আমরা জানি যে উদ্বায়ী পদার্থকে তাপ দিলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। উদ্বায়ী পদার্থগুলো হলো কর্পূর, নিশাদল, আয়োডিন এগুলো। তাহলে এখানে আছে কোনটা? এখানে আছে হচ্ছে নিশাদল। নিশাদল হচ্ছে উদ্বায়ী পদার্থ, এই কারণে নিশাদলকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হবে, কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হবে। পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি? বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ফাইভ, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p one. N এর সর্বোচ্চ মান হচ্ছে টু, এই কারণে এটার পর্যায় নাম্বার হবে টু। তাহলে হয় ক হবে পর্যায় টু অথবা খ হবে পর্যায় টু। এখন গ্রুপ নাম্বার, বোরনের সর্বশেষ ইলেকট্রনটি পি অরবিটালে প্রবেশ করছে, পি অরবিটালে প্রবেশ করলে তাহলে গ্রুপ নাম্বার হবে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা প্লাস পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা প্লাস হচ্ছে টেন। এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে টু প্লাস পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে টেন, তাহলে টু ওয়ান প্লাস টেন হচ্ছে থার্টিন। তাহলে পর্যায় নাম্বার হচ্ছে থার্টিন, গ্রুপ টু পর্যায় থার্টিন, এটা হচ্ছে ক নাম্বার। এরপর আট, কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল? এটা হবে মহাকর্ষ বল। এরপর নয়, নিচের কোন গতিশক্তি অর্জন করবে যদি পঞ্চাশ কেজি ভরের একজন দৌড়বিদ পাঁচ মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়? তাহলে আমরা জানি গতিশক্তি E K equal to kinetic energy equal to half of M V square equal to half, M এর মান হচ্ছে পঞ্চাশ, বি হচ্ছে ফাইভ, তাহলে five square equal to half into পঞ্চাশ ইন্টু পঁচিশ, তাহলে হচ্ছে ছয়শো পঁচিশ। তাহলে এখানে আনসার হবে খ, ছয়শো পঁচিশ জুল। এরপর দশ, দুইশো তিরানব্বই কেলভিন তাপমাত্রার দশ মিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করে তিনশো তিন কেলভিন তাপমাত্রায় নিলে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? Alpha equal to ten to the power minus four per kelvin. তাহলে এখানে দেওয়া আছে টি ওয়ান ইকুয়াল টু দুইশো তিরানব্বই kelvin, T two equal to হচ্ছে তিনশো তিন kelvin, alpha equal to ten to the power minus four per kelvin, L one equal to ten metre, L one হচ্ছে আদি দৈর্ঘ্য। তাহলে পরিবর্তিত দৈর্ঘ্য এল টু কত? এল টু বের করতে হবে। আমরা জানি যে L two equal to L one plus alpha L one T two minus T one. তাহলে এল ওয়ান আদি দৈর্ঘ্য হচ্ছে টেন প্লাস আলফা হচ্ছে ten to the power minus four into L one হচ্ছে টেন ইন্টু টি টু হচ্ছে তিনশো তিন মাইনাস টি ওয়ান হচ্ছে দুইশো তিরানব্বই। তাহলে ten plus ten to the power minus four into ten into ten, তাহলে ten plus ten to the power minus four into ten square equal to ten plus ten to the power minus two equal to ten plus ten to the power minus টুকে লেখা যায় zero point zero one equal to হচ্ছে ten point zero one metre. তোমরা চাইলে এই অংশটাকে সরাসরি ক্যালকুলেটরে বসিয়ে দিতে পারো। তাহলে এটার অ্যান্সার হবে গ number ten point zero one metre. কোন মৌলটির আয়নীকরণ শক্তির মান বেশি? এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন এই সবগুলোই পর্যায় থ্রিতে অবস্থিত। আর এটা হচ্ছে গ্রুপ ওয়ানে, যেহেতু এটা হচ্ছে ইলেভেন, এটা হচ্ছে টুয়েলভ, এটা থার্টিন, এটা ফোরটিন, এটা গ্রুপ ওয়ানে, এটা গ্রুপ টু, এটা গ্রুপ থ্রি, এটা গ্রুপ ফোর। আমরা জানি যে পর্যায় সারণীর একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। তাহলে বাম দিকে যেটা থাকবে এটার আয়নীকরণ শক্তির মান সবচেয়ে কম, তারপর এটা বাড়বে, তারপর ম্যাগনেসিয়ামের চেয়ে অ্যালুমিনিয়াম বেশি, অ্যালুমিনিয়ামের চেয়ে সিলিকন বেশি, তাহলে সবচেয়ে বেশি হবে সিলিকন। তাহলে আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি সিলিকন। তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ সহগ কি ঘটবে? তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ সহগ অর্ধেক হবে। এরপর তেরো, ব্রোঞ্জ সংকর ধাতুতে নিচের কোন ধাতুদ্বয় উপস্থিত থাকে? এটা হচ্ছে কপার প্লাস টিন। এরপর চোদ্দ, বংশগতিবিদ্যার গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ হলো এটি বহুবর্ষজীবী উদ্ভিদ, এদের পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের জননাঙ্গ থাকে, নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম বংশধর সৃষ্টি করে। এখানে তিনটাই সঠিক, এই কারণে আনসার হবে এক, দুই ও তিন, গ নাম্বারটা। এরপর পনেরো, ডিএনএ জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, এটা ঠিক। জীবের বংশগত বৈশিষ্ট্য ধারক ও বাহক, এটাও ঠিক। ভাইরাসের বংশগতির বস্তু বহন করে, এটা ভুল, কারণ ভাইরাসের বংশগতির বস্তুতে ডিএনএও থাকতে পারে, আরএনএও থাকতে পারে। ডিএনএ আরএনএ দুইটা কখনো একসাথে থাকবে না, হয় ডিএনএ থাকবে না হয় আরএনএ থাকবে। এই কারণে এটাকে আমরা ভাইরাসের বংশগতির বস্তু বহনকারী বলতে পারবো না। তাহলে অ্যান্সার হবে ক, এক ও দুই। নমুনা প্রশ্নের এক কথায় প্রকাশ অংশের উত্তর। তোমাদের এক কথায় প্রকাশ অংশে ষোলো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত মোট দশটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক করে। প্রথম প্রশ্ন ষোলো, কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে?
এটার উত্তর হবে ঊর্ধ্বপাতন। এরপর সতেরো, বংশগতির মৌলিক একক কি? বংশগতির মৌলিক একক হচ্ছে জিন। এরপর আঠারো, যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহক কে? যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহক হলো আরএনএ। কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? এটা হবে প্রথম সূত্র অথবা জড়তার সূত্র। এরপর বিশ, সালফেট যৌগমূলক S O four two minus এর যোজনী কত? S O four two minus, এখানে যে টু দেওয়া আছে যৌগমূলকে, কিন্তু এখানে মাইনাস দেওয়া যাবে না, কারণ হচ্ছে যোজনীর কোনো চিহ্ন থাকবে না, যোজনী হবে টু। পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়? পদার্থের গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়, তাহলে এটার আনসার হবে গ্যাসীয়। এরপর বাইশ, প্রধান শক্তি স্তর এন এর মান থ্রি হলে উপশক্তি স্তর এল এর সর্বোচ্চ মান কত? তাহলে প্রধান শক্তি স্তর এন ইকুয়াল টু থ্রি হলে এল ইকুয়াল টু হবে জিরো ওয়ান টু, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, অর্থাৎ জিরো থেকে টু পর্যন্ত। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে টু, তাহলে বাইশ নাম্বারের আনসার হবে টু। এরপর তেইশ, লোহার একটি আকরিকের নাম লেখো। লোহার একটি আকরিক হচ্ছে হেমাটাইট, F E two O three. এরপর চব্বিশ, দুইটি বস্তুর মধ্যে তাপমাত্রার পার্থক্য সাতাশ ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলে এর মান কত? সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেল এই দুইটাতেই তাপমাত্রার পার্থক্যের মান সমান হয়, অর্থাৎ সেলসিয়াস স্কেলে যদি টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে কেলভিন স্কেলেও পার্থক্য টোয়েন্টি সেভেন কেলভিন হবে। এরপর পঁচিশ, নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি লেখো। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হচ্ছে F equal to M A. পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব।